আমি হব গাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে উঠবো আমি।
কি হয়েছে স্নেহা, তুমি পড়ছো না কেন?
আব্বু এখনো আসছে না। আব্বু বলেছিল আমার জন্য একটা স্পেশালি নাস্তা নিয়ে আসবে।
হয়তো আব্বুর অনেক কাজ আছে অফিসে, তুমি তোমার পড়ালেখা করো, যখন আসবে তখন তো দেখতেই পারবে।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম লাগি, উঠবো আমি ডাকি সূর্য বাবা। বাবা চলে আসছে।
দেখো তোমার স্পেশাল নাস্তা নিয়ে এসেছে।
কি এনেছে?
আমি তো জানি না, তুমি দেখো।
আচ্ছা, প্রথমেই পেয়ে গেলাম একটা শসা। শসা আমার প্রিয়। এটা কি থাকতে পারে? অনেক গরম, খুলে দেখি তো। ওয়াও, এটা তো একটা বিরিয়ানি। ওয়াও, এটা কালারটা অনেক সুন্দর। এটা কি আছে দেখি তো। ওয়াও, এটা তো একটা রোস্ট। এখানে কি আছে আপু?
দেখো তুমি।
এটাও পোলাও। আপু দেখো, বাবা স্পেশালি নাস্তা আনছে, পোলাও এন্ড রোস্ট। আমি অনেক খুশি হয়েছি। বাবা প্রায় প্রায় আমাদের জন্য মজার মজার আর সুন্দর সুন্দর খাবার নিয়ে আসে। এখন এখানে রোস্ট, এখানে পোলাও, শসা, কাঁচামরিচ। গাইস, এখন পোলাওটা দেখতে অনেক সুন্দর, রোস্টটাও দেখে অনেক সুন্দর, যতটা সুন্দর লাগছে মনে হয় ততটা ইয়াম্মি হবে। আমি জানি না ঠিক টেস্টটা কিরকম। এখন আমি খেয়ে দেখবো কিরকম হয়েছে। আমি প্রথমে একটা বাটি থেকে পোলাও নিয়ে নিচ্ছি। পোলাওগুলো হলুদ তার সাদা কালারে, কিন্তু আমার হলুদ কালার ফেভারিট।
সবই তার ফেভারিট।
এখন আমরা মাংস নেব।
এখন আমরা শসা আর কাঁচামরিচ নিয়ে নিব। শসা, কাঁচামরিচ। এখন আমি খেয়ে টেস্ট করব। ইয়াম্মি হয়েছে। গাইস, আমার এই স্পেশাল খাবারটা আমার অনেক ভালো লেগেছে। এটা অনেক টেস্টি, অনেক মজা। জাকির বাবুর্চি সব খাবারই খেতে অনেক মজা। গাইস, আজকের জন্য বিদায়। আর আমার একটা লাইক, একটা শেয়ার করে দিবেন। আর আমার নতুন নতুন আর অনেক নতুন নতুন রেসিপি আর আমার ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন। আর আমার ভিডিওগুলো দেখে দেখে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের জন্য বাই বাই। শেয়ার আর ফলো করতে কিন্তু ভুলবেন না। Bye bye.